নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে আটশো বত্রিশ পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আচ্ছা, আমার ভাগ্যটা কে লিখলো বলুন তো? এত বাজে ভাগ্য, সুখ কোনোদিন পেলাম না, না একটা ভালো বাড়ি, না সুন্দর সাজানো গোছানো আসবাবপত্র, না একটা ভালো কাজ, প্রচুর টাকা মাইনের ভালো কাজ, কিংবা ধরুন ভালো জামা কাপড়, ভালো জুতো, কিংবা ভালো আত্মীয় স্বজন যারা টাকা পয়সা দিয়ে আমাকে সাহায্য করবে, এসব কিছু জুটল না। একেবারে কপাল পোড়া ভাগ্য, যা তা অবস্থা। আত্মীয় স্বজন বলুন, বন্ধু বান্ধব বলুন, কিংবা নিজের স্ত্রী বলুন, কারোর থেকে তো কিছু সুখ সুবিধে শান্তি কিছু পেলাম না। কে লিখলো এমন ভাগ্য? কে লেখে ভাগ্য? এটাও তো একটা প্রশ্ন। বন্ধু, ভাগ্য কেউ লেখে না। আমি জানি আপনি এক্ষুনি উত্তর দেবেন, ও তোমার কর্মফল, তোমার কর্মফলে আজ এই অবস্থা, কেউ কিছু লেখেনি। আচ্ছা, কর্মফলই যদি সব হবে, তাহলে ভাগ্য বদলানো যায় কি করে? যদি কর্মফলই হবে তাহলে আমি নিশ্চেষ্ট হয়ে বসে থাকি, সব কর্মই ঘটিয়ে দেবে, মানে কর্মতেই সব লেখা আছে, সেই পুরনো পুরনো কর্মের ফল আমি পেয়ে যাব, তাহলে আমার কিছু করবার দরকার তো পড়ছে না। আমি কেন খেটে খুটে মরতে যাই, রোজগারের জন্য প্রাণপণ চেষ্টা করি, সকলকে সুখী করার জন্য খেটে মরি, এসব করবো কেন? আমার তো কর্মফল আপনা থেকে ঘটবে। এই নিয়ে একটু সংক্ষিপ্ত আলোচনা করি আজ। হ্যাঁ, দেখুন, আমার অতীত অতীত জন্মগুলোতে বিগত দশ বারো জন্ম আগেও যা আমি করেছি, সেই কর্মগুলো কোনো না কোনো জন্মে সব ফল দিয়ে যায়। যেগুলো তীব্র তীব্র কর্ম সেগুলোর ফল তীব্রভাবে দ্রুত আসে, আর যেগুলো অল্প তীব্র কর্ম, কম তীক্ষ্ণ কর্ম, সেগুলোর ফল কয়েক জন্ম পরে আসে। কিন্তু সত্যি সমস্ত কর্মফল। আবার ওই পুরনো প্রশ্নটায় ফিরে আসি, যদি সমস্তই কর্মফল হয় তাহলে আমি কেন খেটে খুটে মরতে যাব? আমি চুপ করে বসে থাকি, কর্মফলে সব ঘটাবে। না না, এই খেটে মরাটাও আমার কর্ম, আমার কর্মফলই আমাকে খাড়া করাচ্ছে, আমাকে ছোটাচ্ছে, আমাকে দারুণ পরিশ্রম করাচ্ছে, অল্প ধন দিচ্ছে, এটাও আমার কর্মফল। তাই আমি বসে থাকতে চাইলেও বসে থাকতে পারবো না, আমার কর্মফলই আমাকে ছোটাবে। বেশ, ঠিক আছে, তাও না হয় বোঝা গেল। তাহলে এই যে ঠাকুরের কাছে প্রার্থনা করতে বলে, প্রার্থনা করলে সব কপাল টপাল বদলে যাবে, ভাগ্য বদলে যাবে, এসব কি কথা? ভাগ্য তো বদলাবে না, কারণ আমার কর্মফল। তাহলে আমার কর্মফল আমাকে ভোগ করতেই হবে। তাহলে কোনটা সত্যি কোনটা মিথ্যে? প্রার্থনা প্রার্থনা করার দরকার নেই, এসব নিয়ে আমার চিন্তা করারও দরকার নেই। না বন্ধু, তা নয়। সত্যি প্রার্থনায় পরিবর্তন ঘটে। ব্যাপারটা কি রকম? মা সারদা বলেছেন যে তুমি যদি ইষ্ট বা গুরুর কাছে বা পরমেশ্বরের কাছে, চৈতন্যময়ী মায়ের কাছে প্রার্থনা করো, তাহলে ধরো তোমার পাটা ভেঙে যাওয়ার কথা ছিল, প্রার্থনায় এবং গুরুর আশীর্বাদে পায়ের ওপর একটা চোট আসবে, কিন্তু পাটা ভাঙল না, মচকে গেল। কয়েকটা দিন ব্যথা যন্ত্রণা এসব অনুভব করবে, তারপর ঠিক হয়ে যাবে। কিন্তু হওয়ার কথা ছিল পাটা ভেঙে দু মাস শয্যাশায়ী থাকা, সেটা ঘটল না। তিন দিন চার দিন পাঁচ দিনের কষ্টে সব আবার ঠিক হয়ে গেল। প্রার্থনা এইভাবে কাজ করে। তাই প্রার্থনা নিশ্চয়ই আপনার কর্মফল হ্রাস করে দেয়, কিন্তু সেটা মৌখিক প্রার্থনা হলেও হবে না, এবং মনোভাবও সদর্থক হওয়া চাই। যদি আপনি মুখে প্রার্থনা করেন আর মনের ভেতর থেকে বলতে থাকেন না না এতে কাজ হবে না, এসবে কিছু হবে না, এসব ফালতু ব্যাপার, তাহলে কিন্তু বন্ধু আপনার প্রার্থনা কাজ করবে না। বিশ্বাস চাই, ষোলো আনা বিশ্বাস, পূর্ণ বিশ্বাস। সেই বিশ্বাস সহ যদি আপনি প্রার্থনা করেন তাহলে নিশ্চয়ই ফল হবে। এখন একটা প্রশ্ন চলেই আসছে, আবার আবার প্রশ্ন প্রশ্ন আমি নিজেই করছি, উত্তরও আমি দেবক্ষণ, যে যদি সমস্তই কর্মফল হয় তাহলে এই জীবনে আমি যা যা করছি সেগুলো আবার পরবর্তী জীবনগুলোতে কর্মফল হিসেবে আসবে, তাই না? তা আমি তো ভালো কাজ করতেই পারছি না, আমার টাকা নেই, আমি দান করতে পারছি না লোককে, আমি আর্তের সেবা করতে পারছি না, আমি কাউকে সাহায্য করতে পারছি না, আমি পরোপকার করতে পারছি না, দয়া নেই আমার, কারণ আমার টাকা নেই। টাকা থাকলে তো দয়া করব। সুতরাং আমি খুব বিপদে পড়ে যাচ্ছি, আমার তো তাহলে কর্মফল ভালো হচ্ছে না। আর কর্মফল ভালো না হলে আমার ভাগ্য বদলাবে কেমন করে? বন্ধু, এখানে একটা প্রশ্ন চলে আসছে আবার, যে দেখুন, আমার সীমিত ক্ষমতা, সেটা ঠিকই, আমার অভাব, আমার দুঃখ, দারিদ্র, আমার সমস্যা, এর মধ্য দিয়েই আমার দিন কাটছে। আমি কি করে সকলে সুখী হোক এই কথাটা বলবো? আমি তো নিজেই সুখী না। আমি কি করে সমস্ত লোভ ছেড়ে দেব? কিছুই পেলাম না, লোভ ছেড়ে দেব? এটা হয় নাকি কখনো? অনেক পেলে না হয় লোভ ছাড়তে পারি। কাউকে হিংসা করব না, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করব না, যারা কিনা কখনো আমায় এতটুকু সাহায্য করলো না, এতটুকু এগিয়ে দিল না, তাদের আমি ঘৃণা করব না। আমি তো ঠিক কাজ করছি, ঘৃণাই তো করব, লোভই তো করব, হিংসাই তো করব। ব্যাস, এই যদি আমার মনোভাব হয় তাহলে আমার কর্মফল কে বদলাবে? না বন্ধু, অন্যভাবে ভাবুন, অন্যভাবে চিন্তা করতে হবে। আমি রোজ কথার কথা বলছি, দুটো সিগারেট খাই, কুড়ি টাকা তাতে খরচ হয়, আর সেই কুড়ি টাকার ধূমপানে আমি যা হোক একটু তৃপ্তি পাই, ধরা যাক। একটা চেষ্টা করুন না, আরো কম দামি সিগারেট দুটো দশ টাকায় কিনুন, দশটা টাকা বাঁচান, সেই দশ টাকা দু টাকা করে পাঁচজন ভিখারিকে দিন, তাহলেও তো আপনি দান করলেন। হয় না, করা যায় না, এত অর্থ আমার হাতে নেই, কেন ভাবছেন এসব? যা আছে, যতটুকু আছে, তার মধ্যে থেকে কিয়দংশ কিঞ্চিত কি দান করা যায় না? যায় বন্ধু, তার জন্য একটু অন্যভাবে, নতুনভাবে চিন্তা করতে হবে। আবার দেখুন যে একই সঙ্গে কেন আমি অপরকে হিংসা করব, কেন আমি ঘৃণা করব, কেন আমি লোভ করব? আমাকে তো এটাই ভাবতে হবে, তিনি আমাকে যা দিয়েছেন সেটা আমার পাওনা ছিল, পাওনা ছিল বলেই আমি সেগুলোই পাচ্ছি। ওদের হিংসে করে আমার লাভ কি? ওদের ঘৃণা করে আমার লাভ কি? ওতে কি আমার হাতে আরো কিছু চলে আসবে? তা তো আসবে না। ওদের কর্মফলে ওরা পাচ্ছে, ভগবান ওদের দিয়েছেন। আমার সেই কর্মফল নেই, তাই আমি পাচ্ছি না। এই যে অবস্থা, এই সঠিক বোধটুকু, সঠিক বিবেচনাটুকু হারিয়ে ফেললে চলবে না। আপনাকে সঠিকভাবে ভাবতে হবে, তাহলে আপনিও হিংসা, ঘৃণা, লোভ, পরনিন্দা, পরচর্চা সব বাদ দিতে পারবেন।
তাহলে দেখছেন যে একটু অন্যরকম ভাবে ভাবলে, অন্যরকম ভাবে নিজেকে বোঝালে এবং অন্যরকম ভাবে কাজ করলে, নতুন রকম ভাবে আপনি নতুন নতুন কর্ম করতে পারেন, আপনিও সৎকর্ম করতে পারেন এবং আপনার নতুন কর্মের ফলে আপনার ভাগ্যও নতুন করে রচিত হবে, তাই না? তাহলে একটা ব্যাপার খুব স্পষ্ট করে বোঝা যাচ্ছে, আমার ভাগ্য কোনো এক অনির্দেশ্য দেবতা এসে লিখে দেননি, আমার ভাগ্য আমি রচনা করেছি কর্মের দ্বারা। আর যদি আমি চাই, আমি আজ সেই কর্ম বদলে নতুন করে নিজের ভাগ্য লিখতে পারি। হ্যাঁ বন্ধু, এটা সম্ভব। এটা সম্ভব যে আমি আমার কর্ম অবশ্যই নতুনভাবে সৃষ্টি করতে পারি এবং আমার ভাগ্য বদলাতে পারিনি, পারি। কোনো বিধাতা পুরুষ আমার কর্ম অনুসারে কপালে কিছু লিখে যাননি। ভগবানের দায় পড়েছে আমার কর্মফল নিয়ে চিন্তা করার, আর কর্ম সেই কর্মগুলোই দেবার, কোনোটা নয়। আমার কর্মই আমাকে কর্মফল দেয়। ভগবানের কোনো এখানে দুরভিসন্ধি, আমার প্রতি ঘৃণা, এসব কিচ্ছু নেই। আমি তো আমার সর্বনাশ করেছি। সুতরাং আমি যদি সচেতনভাবে তা বদলাতে না চাই, কোনো দিন তা বদলাবে না। অতএব আমাকেই চেষ্টা করতে হবে, আমার ভাগ্য আমি রচনা করি, আমার দুর্ভাগ্যের কারণ আমি একমাত্র, আর কেউ নাই সংসারে। আমাকে নতুন রকমভাবে চিন্তা করতে হবে, নতুন রকমভাবে কাজ করতে হবে, নিজেকে নতুন রকমভাবে পরিচালনা করতে হবে। নতুন নতুন কর্মের মধ্যে সৎ এবং পবিত্র কর্মের মধ্যে নিজেকে নিয়োজিত করতে হবে, তাহলেই আমার ভাগ্য বদলাবে। তার সঙ্গে তো রইলই গুরু কৃপা, ইষ্ট কৃপা। যখন আমি পবিত্র জীবনযাপন করব, পবিত্র কাজ করব, শান্তি আনন্দের কাজ করব, তখন গুরু কৃপা কাজ করবে না? করবে। তখন প্রার্থনা করুন, আগে নিজেকে বদলান, তারপর প্রার্থনা করুন। নিজেকে বদলাবার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করুন, তিনি ব্যবস্থা করবেন। আপনার চিন্তাধারা যাতে বদলে যায়, আপনি যাতে হিংসা ঘৃণা লোভ থেকে মুক্ত হতে পারেন, তার জন্য প্রার্থনা করুন। জীবন বদলে যাবেই বন্ধু। আর এ কথা ভাবতে হবে না কে আমার এমন ভাগ্য রচনা করলো। আমার ভাগ্য আমি রচনা করেছিলাম ভুল কাজ দিয়ে, আর আমি সেই সব ভুল কাজ করছি না, অতএব আমার জীবন এখন সুন্দর।
গভীরভাবে ভাবুন এসব কথা, চিন্তা করুন, আর নিজের সমস্ত বদ স্বভাবগুলো, বদ অভ্যাসগুলো, চিন্তা করার অভ্যাসগুলো পরিবর্তন করুন। জীবন অবশ্যই সুন্দর হবে। আপনাদের সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।